লাগাতার চলছে ভারী বর্ষণ। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহর। গড়বন্দি শহরবাসীরা নাজেহাল হয়ে ক্ষোভে ফুটছে শহরবাসীরা। বুধবার থেকে শুরু হয় ভারী বর্ষণ, সেই ধারা আজও অবিরাম চলছে। জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণে জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে, ফলে নোংরা আবর্জনা জল ঢুকে যাচ্ছে বাড়িঘরে। রাস্তা সহ শহরবাসী বাড়ি ঘর জলে থই থই করছে। এমনই চিত্র আজ দুপুর বারোটা নাগাদ দেখা গেল বিলোনিয়া পুর পরিষদ এলাকায় কালীনগর আর্য সমাজ, ব্যাংক রোড, রামঠাকুরপাড়া, নন্দীপাড়া সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে যেমন জল, তেমনি বাড়িঘর জলমগ্ন হয়ে পড়েছে। জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পুর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে নোংরা আবর্জনা জল বাড়িতে ঢুকে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে শহরবাসীর কাছ থেকে।
এই আজকে সকালে, কালকে হয়তো বৃষ্টি, সকালে কালকে পুরো পুরা দিন বৃষ্টি, এই সময় তো ধসটা নামছে না।
হুম
তো রাত্রেও বৃষ্টি হয়েছে। আর ঘুমোতে সকালবেলা উঠি দেখি যে পুরা ধস নামা গেছে।
হুম
তখন বাড়ির আরো কিছু লোকজন আইসা মানে রক্ষা করতে চাইছিল, রক্ষা হয়েছে না। এরপর ঘরের মধ্যে মাটিটা পড়ছে।
হুম
তখন আমি কি করবো, তখন আমার আবেদন হইল সরকারের কাছে যাতে আমার মাটিগুলো সরাই দেয়।
ধস নেবেন, ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর।
আমার দশ দশ হচ্ছে ঘর ওয়াল ওয়াল ঘরের মধ্যে দেখেন।
কি করেন আপনি?
আমি অটো চালাই, তো
অটো চালান। হ্যাঁ, এইভাবে যে ধস নামা শুরু হয়েছে, তো আপনার ঘরটা থাকবো নি?
অন্ত কইতে পারি না, অন্ত ঘর তো যে অবস্থা হয়েছে তো যদি পড়ে যেত আমি কই যাই, কই থাকবো।
আপনি জানাইছেন নি কারোর এখন পর্যন্ত আপনি?
আমি এখনো পর্যন্ত জানাইছি না।
আচ্ছা, এখন কি চাইতেছেন সরকারের কাছে?
সরকারের কাছে এটাই আবেদন যাতে আমার মাটিগুলো সরাই দেয়। আমি তো গরিব মানুষ।
আহ, নাম কি জায়গাটার?
নাম হইল উত্তর কলাবাড়িয়া,
উত্তর গোলাবাড়িয়া। আর আপনার নাম?
আমার নাম হইল রতনলাল দাস।
রতনলাল দাস। মানে ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর না?
হ্যাঁ, আমার দশ পড়ছে আমার মাটি ঘরের মধ্যে।
এর আগেও কি এমন হয়েছিল নি?
না, আর হয়েছে না, এইবারে প্রথম ভারী বৃষ্টি তো।
এবারে প্রথম।